নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত হাজরিন, আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো ঋণ সম্পর্কে। যে দোয়া পাঠ করলে পাহাড় পরিমাণ ঋণ হলো আল্লাহ রাব্বুল আলামিন শোধ করে দিবেন। যে দোয়া পাঠ করলে পাহাড় পরিমাণ ঋণ থাকলে আল্লাহ তাআলা তার ঋণ পরিশোধ করে দিবেন। আল্লাহুম্মা ইয়া ফারিজ হাম্মে কাশিফাল গাম্মে মুজিবা দাওয়াতিল মুস্তাররিনা ইয়া রহমান আদ-দুনিয়া ওয়া রহিমুল আখিরা ইয়া আরহামার রাহিমিন আসআলুকা আন তারহামানি রাহমাতাম মিন ইনদিকা ওয়া তুগনিনি বিহা আন রাহমাতিম মান সাওয়াক। এই দোয়ার অর্থ হলো, হে কষ্ট মোচনকারী, হে চিন্তা লগ্নকারী ও বিপদগ্রস্ত মানুষের আর্তনাদ গ্রহণকারী আল্লাহ, হে দুনিয়া ও আখরাতের শান্তি বর্ষণকারী আল্লাহ, দুনিয়া আখরাতের দয়াময় আল্লাহ, আমি তোমার নিকট ফরিয়াদ করছি যে তোমার দয়া আমার প্রতি শান্তি বর্ষণ করো, আমাকে অন্যের মুখাপেক্ষি করো না। এই দোয়ার ফজিলত হলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই দোয়া শিক্ষা দিয়ে ইরশাদ করেছেন, যেই ব্যক্তি এই দোয়া রীতিমতো পাঠ করবে তার উহুদ পাহাড় পরিমাণ ঋণ থাকলেও আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে, ক্ষমা করে দিবে, ঋণ পরিশোধ করে দিবেন, তা পরিশোধ হয়ে যাবে। তার পাহাড় পরিমাণ ঋণ থাকলেও তা পরিশোধ হয়ে যাবে যদি এই দোয়া আমরা রীতিমতো পাঠ করে থাকি। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম তিনি তার সাথীবর্গকে এই দোয়া শিক্ষা দিয়েছেন। সর্বশেষ আমার সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া তার উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন যে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া শিক্ষা দিয়েছেন সেই দোয়া কত গুরুত্বপূর্ণ, সেই দোয়ার ফজিলত কত বেশি। তো সময় অবশ্য আমরা যদি এই দোয়া পাঠ করি আমাদের পাহাড় পরিমাণ ঋণ থাকলেও আল্লাহ রাব্বুল আলামিন ঋণ পরিশোধ করে দেবেন। সব সময় সকাল বিকাল অবশ্যই এই দোয়া আমল করতে হবে, এই দোয়া পাঠ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আমল করার তৌফিক দান।